আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফালাহ অনলাইন ভিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের ময়মনসিংহের বিখ্যাত হাতে তৈরি লাল চিনি, যেটা ঐতিহ্য বলা হয়, ময়মনসিংহের ঐতিহ্য ধরে রেখেছে এই লাল চিনি। আপনাদেরকে দেখাই, চতুর্দিকে শুধু আখ আর আখ। এই আখ থেকে আমরা আপনাদেরকে অথেন্টিক এই কেমিক্যাল মুক্ত আখের ধুলা চিনি, লাল চিনি ওটা আমরা দিচ্ছি। এখানে কোনো প্রকার হাইডোজ কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আপনি যদি জিনিসটা ভালো চান, আপনি যদি অরিজিনাল জিনিসটা চান, আপনি দেখতে একটু অন্যরকম হলেও জিনিসটা খাঁটি পাবেন। অনেক সময় আপনার দেখা যায় আপনার হাইডোজ এই ফিটকারি ব্যবহার করে জিনিসটা আপনার উজ্জ্বল করলো, আপনার চকচক চকচক করতেছে, কিন্তু আপনার ওটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল। আমরা আপনাদেরকে দিচ্ছি একদম কেমিক্যাল মুক্ত।
আমরা সরাসরি মাঠ থেকে আমরা কৃষকের হাতে এই ফুলবাড়িয়ার বিখ্যাত চিনি, এই আখ কেটে আখ থেকে রস বাহির করে এই রস জাল করে ওই রস থেকে আমরা আখের ধুলা চিনি তৈরি করতেছি। এই যেহেতু সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে ইফতারের আগে শরবতের জন্য বেস্ট একটি চিনি। এই চিনিতে কোনো রকম কেমিক্যাল, কোনো প্রকার হাইড্রোজ কেমিক্যাল ছাড়া আমরা এই চিনি তৈরি করতেছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাই আছে, তারা আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য পাঠাতে চান, আমাদের ভিডিওতে ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। কিন্তু সামনে রমজান মাস, এই রমজান মাসের জন্যই আমাদের এই চিনিটা চিনির কার্যক্রম শুরু হয়ে গেছে।